আজকের টপিক হলো বাপ মা তুমি আমারে বিয়া দাও। সিঙ্গেলদের জন্য আজকের এই ভিডিওটা আমার। যারা সিঙ্গেল আছেন মনোযোগ সহকারে শুনেন, এই ভিডিওটা আপনার বাবা মাকে শেয়ার করেন। শুনেন কথাটা। ও বাবা, ও মা, শীতকাল তো আইসা পড়ছে মা, আমার একটা বিয়া দাও না মা। শীতের মর্যাদা, <coughs> যাই হোক, শীতের যে বিষয়টা, এটা তো বউ আর জামাই ছাড়া বুঝবে না, হবে না। আমার তো বয়স হয়েছে, ও মা বিয়া দাও না মা। যাই হোক, আর যে কি কমো, যারা গার্জেন আছেন তারা কেন আপনাদের ছেলে মেয়েদের এই শীতকালে বিয়া দিচ্ছেন? আমার প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, সমাজের কাছে প্রশ্ন, আপনারা কেন সরিষা ফুলে পাঠিয়ে দিচ্ছেন আপনাদের ছেলে মেয়েদের কপত কপতি করার জন্য? যাই হোক, বলে ফেলছি আর কি। যাই হোক, যেটা বলছি বলছি, শীতকালে বিয়া দিবেন না, গার্লফ্রেন্ড যাবো বয়ফ্রেন্ডের বাসায়, বয়ফ্রেন্ড যাবো গার্লফ্রেন্ডের বাসায়, কপত কপতি হয়ে যাবো। কেন, কি দরকার? দিয়ে দেন বিয়া। যাদের বিবাহ হয়নি তাদের আজকের টপিক হলো বাপ মা তুমি আমারে বিয়া দাও, নাইলে কিন্তু <clears throat> সরিষা ফুলের পাশে মধু পাওয়া যায়, মধু খাইতে অনেক টেস্টি। আজকে একটা মধুর ভিডিও করছি, আপনাদের দেখাবো আর কি, হয়তো বা দেখাই দিছি আর কি। যাই হোক, এই যে চলে আসলাম মেন রোডে। এই যে শীতের যে একটা, <clears throat> তো শীতের এরা <clears throat> যে এরা বোঝার জন্য কিন্তু বিবাহর দরকার আছে। তো শীতের বোঝার জন্য বিবাহ দরকার আছে। আরটিআর নিয়ে বাইক দিচ্ছে আমার সামনে টান, হয়ে গেছে মাথা গরম। আমার কিন্তু সারাদিন জুসিছি ভাই, এটা কিন্তু নর্মাল কোনো বাইক পাইবেন না। এই যে চাপেন, এই যে এই যে বেড়ে গেছি গা, এই যে তিন গিয়ারেই তো মাপ দেই না, তিন গিয়ারই নব্বই, আহারে এক গিয়ারেই তো একশো তিন উঠে, আমি এটা কইতে চাই না আর কি। যাই হোক, শীতের ভিতরে এই যে বুঝলাম না বুঝলাম না আরে জেনে পড়ে গেলাম। যাই হোক, তো শীতের ভিতরে বাবা মারা যারা রেড করতেছেন তারা কিন্তু নিজেরাই গুনাহ করতেছেন, সত্য কথা যেটা বলাবেন কিন্তু মানতেছে না। শীত কিন্তু ভাঙ্গে চুরা তারা চলে যেতেছে রূপনগরে। এই রূপনগরে আপনারা যাওয়া বন্ধ করে দেন, বিয়ে করে দেন। তো কি আর কমু, কথা কইলে।